بأكبر صدقة وصلتني في حياتي.
كيف؟ أنا لم أعطك مالا.
أعطيتني ما هو أغلى من المال.
বিআকবারি সদাকতিন ওয়াসালাতনি ফি হায়াতি। বিআকবারি সদাকতিন বড় সদকা, ওয়াসালাতনি আমার নিকট এসেছে, ফি হায়াতি আমার জীবনে। কাইফ কিভাবে, আনালাম উতিকা মালান, আনালাম উতিকা আমি আপনাকে দেই নাই, মালান কোনো অর্থ। আতাইতানি মা হুয়া আগলা মিনাল মাল, আতাইতানি তুমি আমাকে দিয়েছ, মা হুয়া যেটি, আগলা অধিক মূল্যবান, মিনাল মাল অর্থ সম্পদের চাইতে।
أنا أمكث هنا منذ سنوات طويلة، كثيرون يتصدقون علي، ولكنك أنت الوحيد
আনা আমকুসু হুনা মুনযু সানাওয়াতিন তাওয়িলা। আনা আমকুসু হুনা আমি এখানে আছি বা এখানে কাজ করি, মুনযু সানাওয়াতিন কিছু বছর যাবৎ, তাওয়িলা দীর্ঘ, অর্থাৎ বেশ কিছু বছর যাবৎ আমি এখানে কাজ করি। কাসিরুনা ইয়াতাসাদ্দাকুনা আলাইয়া, কাসিরুনা অনেকেই, ইয়াতাসাদ্দাকুনা সদকা দিয়েছে, আলাইয়া আমাকে, ওয়ালাকিন্নাকা আনতাল ওয়াহিদ, ওয়ালাকিন্নাকা কিন্তু তুমি, আনতাল ওয়াহিদ একমাত্র ব্যক্তি।
الذي قلت لي يا أبي.
وهل هذه صدقة؟
نعم، قال رسول الله صلى الله عليه وسلم:
আল্লাযী কুলতালি ইয়া আবি, আল্লাযী যে, কুলতালি আমাকে বলেছ, ইয়া আবি হে বাবা, অর্থাৎ আমি এখানে বেশ কিছু বছর যাবৎ কাজ করছি, কিন্তু অনেকেই আমাকে সদকা দিয়েছে, তাদের মাঝে তুমি একমাত্র ব্যক্তি যে আমাকে আবি বলে সম্বোধন করেছ। ওয়াহাল হাযিহি সদাকাহ, ওয়াহাল হাযিহি এবং ইহা কি, সদাকাহ সদকা, অর্থাৎ আমি যে আবি বলে সম্বোধন করলাম ইহা কি সদকা? নাম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম হ্যাঁ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
الكلمة الطيبة صدقة.
وكيف عرفت أن الرسول قال ذلك؟
سمعت الحديث في المذياع.
আল কালিমাতুত তাইয়্যিবাহ সাদাকাহ, আল কালিমাতুত তাইয়্যিবাহ উত্তম কথা বা ভালো কথা, সাদাকাহ সদকায়ের অন্তর্ভুক্ত। ওয়া কাইফা আরাফতা আন্না রাসূলা ক্বালা যালিক, ওয়া কাইফা আরাফতা এবং আপনি কিভাবে জানলেন, আন্না রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা যালিক এই কথা বলেছেন, অর্থাৎ ভালো কথা বলা যে সদকা, এই কথা আপনি কিভাবে জানলেন?
সামিআতুল হাদিসা ফিল মিযয়া, সামিআতু আমি শুনেছি, আল হাদিসা হাদিসটি, ফিল মিযয়া রেডিওতে, অর্থাৎ আমি রেডিওতে এ হাদিসটি শুনেছি।
وقالوا إنه موجود في الكتاب.
أي كتاب؟ أي كتاب يا أبي؟ أي كتاب تقصد؟ أي كتاب؟
ওয়াকালু ইন্নাহু মাওজুদুন ফিল কিতাব। ওয়াকালু এবং তারা বলেছিল রেডিওতে, ইন্নাহু নিশ্চয় উহা বা এই হাদিসটি, মাওজুদুন লিখা আছে, উল্লেখ করা আছে, ফিল কিতাব কিতাবে। আইয়ু কিতাব, আইয়ু কিতাবিন ইয়া আবি, আইয়ু কিতাবিন তাকসিদ, আইয়ু কিতাব, আইয়ু কিতাব কোন কিতাবে, আইয়ু কিতাবিন ইয়া আবি হে বাবা কোন কিতাবে আছে, আইয়ু কিতাবিন তাকসিদ আপনি কিতাব দ্বারা কোন কিতাবকে বোঝাতে চাচ্ছেন।
قال لي جدي في المنام الكتاب ثم اختفى. قال العامل الحديث في الكتاب.
ক্বালা লি জাদ্দি ফিল মানাম আল কিতাব সুম্মা ইখতাফা। ক্বালা লি আমাকে বলেছিল, জাদ্দি আমার দাদা, ফিল মানাম ঘুমে বা স্বপ্নে, আল কিতাব কিতাব, সুম্মা ইখতাফা অতঃপর তিনি অদৃশ্য হয়ে গেলেন। ক্বালা আল আমিলু আল হাদিসু ফিল কিতাব। ক্বালা আল আমিলু শ্রমিক লোকটি বলল, আল হাদিসু হাদিসটি, ফিল কিতাব কিতাবে আছে।
إذن هو كتاب أحاديث نبوية. نعم، تذكرت، كنت أرى جدي يقرأ فيه دائما.
ইদান হুয়া কিতাবু আহাদিস নাবাউইয়া। ইদান তাহলে, হুয়া কিতাবু সে কিতাব বা বইটি, আহাদিস নাবাউইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। নাম হ্যাঁ, তাযাক্কারতু আমি স্মরণ করলাম, কুনতু আরা জাদ্দি ইয়াকরাউ ফীহি দাইমান। কুনতু আরা আমি দেখেছি, জাদ্দি আমার দাদা, ইয়াকরাউ পড়ত, ফিহি দাইমান সর্বদা, অর্থাৎ আমার দাদা সর্বদা এই কিতাবটি পড়ত।
لا، ليس هذا ولا هذا. ها هو الكتاب.
লা লাইসা হাযা ওয়ালা হাযা হুয়াল কিতাব। লা না, লাইসা হাযা এটি নয়, ওয়ালা হাযা এবং এটিও নয়, হুয়াল কিতাব বইটি। অর্থাৎ সে এখানে অনেকগুলো বই খুঁজে তারপরে তার কাঙ্ক্ষিত বইটি খুঁজে পেল বা কাঙ্ক্ষিত কিতাবটি খুঁজে পেল।
صحيح البخاري، الجامع الصحيح لأحاديث الرسول صلى الله عليه وسلم.
সহিহুল বুখারী আল জামিউস সহিহ লিআহাদিসির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহুল বুখারী, সহিহ বুখারী, আল জামিউস সহিহ, জামে সহিহ, লিআহাদিসির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্য হতে।
কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।